নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি এমন দিনই ট্রানজিট হচ্ছে, সেই দিনই কিন্তু আমাদের বড় উৎসব ধনতেরাস রয়েছে। কম বেশি আমাদের বেঙ্গলি বা নন বেঙ্গলি প্রত্যেকের মধ্যে ধনতেরাস এই মানে উৎসবের সাথে কিন্তু প্রত্যেকে আমরা পরিচিত। অর্থাৎ সেদিন হচ্ছে আমাদের মানে অনেক কিছু কেনাকাটি করে সংসারে আয় উন্নতির জন্য, সেটা আমি আলাদা প্রোগ্রাম দেবো, ধনতেরাসের কি ফ্যাশন ফাংশন বা কি ব্যাপার বা কোন কোন রাশি কি ব্যাপার, অবশ্যই সেই প্রোগ্রামে আপনি ফলো রাখবেন। কিন্তু আজকে আলোচনা করছি আমি এই দেবগুরু বৃহস্পতির তার সঞ্চার বা ট্রানজিট নিয়ে, সেটা আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। তাহলে 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবে, মানে মিথুন রাশিতে তার নিজের উচ্চ রাশিতে গোচর করবে। সুতরাং থাকবে কতদিন? 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বর এই দেবগুরু বৃহস্পতি আবার ঘুরে কিন্তু এই মিথুন রাশিতেই প্রবেশ করে, অর্থাৎ মিথুন রাশি থেকে যাচ্ছে 18ই অক্টোবর কর্কট রাশিতে, আবার কর্কট রাশি থেকে আবার 5ই ডিসেম্বর মিথুন রাশিতেই প্রবেশ করে। সুতরাং এই যে 18ই অক্টোবর 5ই ডিসেম্বর সময়টা ডিউরিং this period আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করে, চলুন সেটা একটু আলোচনা করে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই গোচর তার আপনার ষষ্ঠ ভাবে হচ্ছে। ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের রোগ রিপু ঋণের ঘর, কম্পিটিটিভ এক্সামের ঘর, অর্থাৎ প্রতিযোগিতার ঘর। এই জায়গায় আপনার কিন্তু গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি গোচর হচ্ছে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু শত্রু থেকে খুব সতর্ক, আপনার গুপ্ত শত্রু তৈরি হওয়া, যাদের সাথে আপনি মেলামেশা করেন তারাই আপনার শত্রুতা করতে পারে। খাওয়া দাওয়ার পরে কন্ট্রোল রাখতে হবে, কথাবার্তায় কন্ট্রোল, বিনা কারণে কোনো লোন এইসব ঝামেলা, কোনো ঝামেলা মানে নিজেকে উপযোগী কোনো কাউকে জ্ঞান দিতে যাবেন না। উপযোজক হয়ে কাউকে জ্ঞান দিতে যাবেন, যাকে জ্ঞান দেয় সেই আপনার বিরুদ্ধে চান করতে পারে, সে আপনার সাথে শত্রুতা করতে পারে, সে আপনার কনস্পিরেসি করতে পারে, বা হয়তো কোথাও জ্ঞান দিতে আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে গেলেন, এগুলো সতর্ক থাকবেন। মানসিক টেনশন বড্ড বেড়ে যাবে, কাজের জায়গায় এক্সট্রা কাজের দায়িত্ব, অনেক কাজের দায়িত্ব বেড়ে যাবে, মানে আপনার কাজের প্রেশার বেড়ে যাবে। আপনার এসে দেখালো সফলতা পাওয়ার জন্য আপনাকে কিন্তু এসে অনেক বেশি পরিশ্রম করতে হবে, সফলতা পাওয়ার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এসে কিন্তু আপনাকে মানে যদি ধার, আমি বারবার বললাম যে ঋণ নেওয়ার খুব সাবধান, লোন নেওয়ার, ধার না নেওয়াটা বেটার হবে। ধার দেবেন না, ধার নেবেন না, ধার দেবেন না, ধার নেই। যদি আপনি আগে কোনো লোন নিয়ে থাকেন, চেষ্টা করবেন ইএমআই ঠিক সময় মিটিয়ে নেওয়া, নাহলে কিন্তু বিনা কারণে আপনাকে আপনার উপরে মানে বোঝা চেপে যাবে। বিনা কারণে আপনাকে শত্রুতামি করবে, বিনা কারণে আপনাকে আপনাকে আলোচনা করবে, পিএনপিসি করবে, কিন্তু কোনো ব্যাপারে আপনি কিন্তু ইনসিস্ট হবেন না। আপনাকে অনেকে অশান্তি করার জন্য ইনসিস্ট করতে পারে, প্রভোকেট করতে পারে, আপনি সেগুলোকে অ্যাভয়েড করবেন, আপনি সেগুলোকে অ্যাভয়েড করবেন, সেগুলো একদম মনে করেন ইগনোর করবেন, একদম ইগনোর করবেন, দেখবেন আপনাকে ঠিক শান্তি পাবেন। কারণ মানসিক অবস্থা বড্ড বেড়ে যাবে, ঘুমটা কমে যাবে, শত্রুতামি বেড়ে যাবে, অনেক চাপ এসে মাথায় দেখবেন, প্রেশারটা বেড়ে যাবে, আপনার প্রেশার প্রবলেম, প্রেশার কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। বিনা কারণে একটা দেখবেন অস্থিরতাবোধ কাজ করে, কনফিউশন আসবে, অস্থিরতা মানে খিটখিটে একটা মেজাজ হতে পারে। এবং এই সময় কিন্তু অবশ্যই আপনাকে মানে কথাবার্তা বলাতে কি বলছেন পাঁচবার ভেবে নিয়ে বলবেন। ইনভেস্ট আপনি সচেতন থাকবেন অর্থের ব্যাপারটায়, কোথায় ইনভেস্ট করছেন, শরীর কোনো এমন কোনো রোগ হলো ডাক্তার ধরতে পারলো না, এরকম হতে পারে, ডাক্তার নিয়ে খরচ হওয়া আপনার বা আপনার ফ্যামিলির লোকেদের, বাবা মা হোক, আপনার বিশেষ করে আপনার বাবা মাকে নিয়ে, গুরুজনদের নিয়ে, ভাই বোনদের নিয়ে, এগুলো ফ্যাক্টর। বা আপনার কোনো সরকারি দপ্তরে রয়েছেন, সেখানে আপনার বসের সাথে আপনার মিসবিহেভ, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে রয়েছে, আপনি ভাবতেই পারছেন না, এরকম হতে পারে। ভুল বোঝাবুঝি, চাকরি যাওয়া, চাকরি চলে যাওয়া, চাকরি যারা ডিস্টার্ব হওয়া, এগুলো কিন্তু আপনার হতে পারে। নতুন চাকরি পাওয়ার সুযোগ আসবে। আপনি দীর্ঘদিন কোনো চাকরি দিয়ে রেখে দিয়েছেন, যদি আপনার বাচ্চা বিশেষ ভালো থাকে, আপনি এসব চাকরি কিন্তু ক্র্যাক করতে পারেন। নতুন চাকরির যোগাযোগ আসতে পারে আপনার। বা আপনি এই সময় দেখা গেল বিশেষ কোনো জায়গায় আপনি দীর্ঘদিন আপনি বিয়ের চেষ্টা করছেন, বিয়ে হয়ে যেতে পারে, বিয়ে হয়ে যেতে পারে। আপনি যদি কোনো মহিলা হন, আপনি দীর্ঘদিন বিয়ের চেষ্টা করেন, আপনার ভালো জায়গায় বিয়ে হতে পারে। কিন্তু অবশ্যই বিয়ে হলে হলে বিয়েটা করে ফেলেন, তা করেন অবশ্যই যাচাই করে নেবেন। ভুল জায়গা ভুল চুজিং হয়ে যেতে পারে, হয়তো হয়ে যাওয়ার পর আপনি ভাববেন কোথায় হয়ে গেল, কি হয়ে গেল আপনার। এই গোড়ালির ট্রানজিট কিন্তু খুব ভাইটাল। এইগুলো আপনাকে চোখ কান করে চলতে হবে, চোখ বুজে কাউকে ভরসা করবেন না, বিশেষ করে সম্পত্তি এটার ব্যাপারে কোথাও দুর্নাম সই করে দেবেন না। সম্পত্তি কেনা বলুন বা আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ফয়সালা হচ্ছে সেখানে দুম করে সই করে দেবেন, অবশ্যই ভালো করে পড়বেন। লিটিগেশন জায়গাগুলো অবশ্যই দেখে নেবেন, সেগুলো একটু দেখে নিয়ে তারপর সার্চিং করবেন, তারপর পাঁচবার ভেবে তারপর সই সাবুত করবেন, বা কাউকে চোখ বন্ধ করে বেশি ভরসা করে কোনো কিছু বলে ফেলা, কাউকে কিছু দিয়ে দেওয়া করবেন, তাহলে আপনি সেই জন্য পরে আপনার সাফার করতে হবে। বি কেয়ারফুল কুম্ভ রাশি। এটা ওভারঅল আপনাদের কাছে ডিসকাশন করলাম। ওভারঅল ডিসকাশন বলতে বৃহস্পতির ট্রানজিট আপনার বাচ্চা কি হচ্ছে সেটা আমি জানছি না, কিন্তু আপনার বৃহস্পতির ট্রানজিট প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার আপনার ক্ষেত্রে সেটা করছে। সুতরাং আপনি যদি দেখছেন ভালো হচ্ছে তো অবশ্যই ভালো হোক, যদি দেখছেন কোনো নেগেটিভ প্রভাব বিস্তার, সুতরাং আপনি যদি অ্যাস্ট্রোলজি মানেন কারোর সাথে কনসাল্ট করুন, দেখুন আপনার বাচ্চা বৃহস্পতির সিচুয়েশন, আপনি যদি বাচ্চা না থাকে আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আমাদের মুখের মধ্যেও কিন্তু প্রত্যেকের গ্রহের সিচুয়েশন আছে, যারা অ্যাস্ট্রোলজি জানে তারা জানে, শুধু হাতে নয় সারা শরীরের মধ্যে গ্রহের পরিস্থিতি জানেন তো, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গ্রহ রাশি রয়েছে, মেষ থেকে মিন, আবার আপনার সূর্য থেকে প্লুটো পর্যন্ত প্রত্যেকটা গ্রহের মানে অবস্থান কিন্তু আমাদের দেহাংশে রয়েছে। সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনার যে রাশি লগ্ন একদম চিন্তা করবেন না, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আরামসে আপনার ভবিষ্যতে জানতে পারেন, অতীতটা জানতে পারেন, এবং বৃহস্পতির সিচুয়েশনটা আপনি জানতে আপনার কি ফ্যাক্টর দিচ্ছে।
সুতরাং নির্দ্বিধায় কারোর সাথে কনসাল্ট করবেন। আর এই যে সময়টা চলছে, সুতরাং এই সময় কিন্তু আপনি যে কোনো তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য যোগাযোগ করবেন। দেশে বিদেশে কুরিয়ারের মাধ্যমে চেম্বারে এসে আপনি সুযোগ পাওয়া যাবেন। ভালো থাকবেন, নমস্কার।